আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অনেক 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 গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আজকে কথা বলতে লাইভে আসলাম। আমরা অনেকে জানি না আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। এই মানসিক স্বাস্থ্যটা যে কত গুরুত্বপূর্ণ, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন, সাংসারিক জীবন ভেঙে যায়, ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। প্রতিদিন ঝগড়া কলহ স্বামী স্ত্রীর মধ্যে লেগেই থাকে, যেন দাম্পত্য জীবনের সংসার ঝগড়াটাই যেন প্রাণ হয়ে যায়। জানেন কত সম্পর্ক, কত সংসার টিকে আছে শুধুমাত্র সন্তানদের মুখের দিকে তাকিয়ে। এটা সত্য কথা, সন্তানদের মুখের দিকে তাকিয়ে কত সংসার বেঁচে আছে। আর এই সংসারে দাম্পত্য জীবনে অশান্তির যতগুলো কারণ, তার একটা বড় কারণ হলো মানসিক সমস্যা। আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। আমি এই ছোটখাটো মানসিক বিষয়গুলো এড়িয়ে চললে দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে মানুষ সুখী হতে পারে। মানুষ শৈশব, কৈশোর, যৌবন প্রতিটি ক্ষেত্রে মানুষ সফল হতে পারে। এই সমস্যাগুলো নিয়ে একটু কথা বলি। দেখুন, এই যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, তার প্রায় তিন কোটি মানুষ মানসিক রোগে আক্রান্ত। মানসিক প্রবলেম কম বেশি আছে প্রায় তিন কোটি মানুষের। কিন্তু অবাক করা ব্যাপার, এর নব্বই পার্সেন্ট মানুষ চিকিৎসার আওতায় যায়ই না। তারা জানেই না তার এটা প্রবলেম, এটা তার চিকিৎসা করা উচিত, এটা জানেই না, বোঝেই না। টেন পার্সেন্ট মানুষ এই মেন্টাল হেলথ নিয়ে ভাবে, তারা চিকিৎসার আওতায় যায়, কিন্তু অনেকের জীবন নাভিশ্বাস হয়ে যায়। একটু দেখুন তো, বাংলাদেশে সরকারি পর্যায়ে বারোশো চল্লিশটি বেড আছে মানসিক স্বাস্থ্যের জন্য। তবে হ্যাঁ, বলে দেই, মানসিক সমস্যা মানেই কিন্তু পাগল নয়, তাকে পাগলা গারদে নিতে হবে না, তাকে পাবনা মেন্টালে নিতে হবে না। মানসিক সমস্যা মানে কিন্তু পাগল নয়, ভুল বোঝা যাবে না। যেমন আমি ছোটখাটো একটা কথা বলি, এই ধরুন অনেকে আছে হাত বারবার ধুইতে থাকে, মানে কতবার যে হাত ধোয়, সাবান দিয়ে হাত ধুইতে ধুইতে হাত যেন সাবানের ক্ষার দেখা যায়, সাদা হয়ে যায়। আবার অনেকে দেখবেন একই কথা বারবার বলে, বারবার বলে, বারবার বলে। আবার দেখবেন অনেকে দরজা দিয়েছে, তারপরে অনেক দূরে যায়, গিয়ে আবার ফিরে আসে, এসে দরজা চেক করে তালা দিয়েছি কিনা। আবার অনেকে আছে বিছানা বারবার ঝাড়ু দিতেই থাকে। আয়নার সামনে কেউ যদি মানে চুলটা চিরুনি করে, কতবার যে চুল দেখে, কতবার যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, এগুলো কিন্তু এক ধরনের প্রবলেম। যেমন একটু দেখুন, স্বামী সারাদিন বাইরে কত কর্মক্লান্তি, কত কষ্ট, কত পরিশ্রম, কেউ রিক্সা চালায়, ব্যবসা করে, চাকরি করে, বসের ঝাড়ি, গালিগালাজ, কত কিছু, এরপরে ট্রাফিক জ্যাম, জার্নি, এত কিছু উপেক্ষা করে সারাদিন কর্মক্লান্তির পরে যখন ঘরে আসে সন্ধ্যার পরে, বউটা তখন হুট করে অনেক রেগে যেতে পারে, অনেক রেগে যায়। অনেকে আছে এটা বোঝারই চেষ্টা করে না, অনেকে আছে খারাপ ব্যবহার করে, অনেকে আছে যে স্বামীর প্রতি যে কোঅপারেশন করা দরকার, এটা যে গুরুত্বপূর্ণ, এটা সে ফিলই করে না, এবং সে ফিল করে না যে ক্লান্ত শ্রান্ত মানুষটা, এই অবসন্ন মানুষটা, এই পরিশ্রান্ত মানুষটা আসলো, তার একটা সুখ প্রয়োজন, তার হ্যাপিনেস প্রয়োজন, তাকে একটু সাপোর্ট করা দরকার। এই সাপোর্টটা মেন্টাল সাপোর্ট, এটা যে কত গুরুত্বপূর্ণ। আর এটা না হওয়ার কারণে কি হয়, সত্যিকার অর্থে স্বামীর হৃদয়ে আর ব্রেনে প্রেম থাকে না, ওই সংসারে নিরস হয়ে যায়, বড় হাহাকার হয়ে যায়। এজন্য আমি বলি, বোনদের বলি, আপনি আপনার স্বামীর প্রতি যত্নবান হন, আপনি আপনার রাগ কন্ট্রোল করতে শিখুন। অনেকে দেখবেন হুট করে রেগে যায়, অনেক রেগে যায়, একেবারে পাথরের মতো গরম, পরে আবার নরমও হয়ে যায়। এগুলো কিন্তু মানসিক সমস্যার সিমটম। আপনি হুট করে যেখানে সেখানে রেগে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করতে হবে, রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে জীবন তো সুন্দর হবে না, হবে না। এজন্য বলি যে আবার কিছু মানুষ আছে সব কিছুর মধ্যে শুধু দোষ খোঁজে, নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। না না, সবকিছুর মধ্যে এত দোষ খোঁজা যাবে না, এত এত খুঁত দেখা যাবে না। আবার কেউ আছে একই বিষয় ভাবতে ভাবতে পেরেশানিতে অস্থির হয়ে যায়। তা আমি বিশেষ করে দাম্পত্য জীবনের ব্যাপারে আমি বলবো, দাম্পত্য জীবনের ব্যাপারে আমি বলবো যে অবশ্যই উচিত হলো স্বামী এবং স্ত্রী, স্বামীকেও বুঝতে হবে যে আমার বউটা সারাদিন বেতনবিহীন কাজ ঘরে করে, ঘরের কাজ যারা করে কত ধরনের কাজ, গৃহস্থালির কাজ যে কত রকমের কাজ, অবিশ্বাস্য। আমার বউটা এত কাজ করে, এত কষ্ট করে, এত পরিশ্রম করে, আমি একটু ভালো ব্যবহার করি, একটু সুন্দর করে কথা বলি, তার একটু প্রশংসা করি। সে দেখতে সুন্দর নয়, আপনি বলুন না তোমার হাসিটা সুন্দর, চেহারা সুন্দর নাই বললেন। আবার আমি যদি বলি যে ওয়াইফের ক্ষেত্রেও আপনি বোঝার চেষ্টা করুন, আপনার স্বামী কর্মক্লান্তির পরে সারাদিন পরে ঘরে এলো, আপনি পাশে বসুন, তার সাথে হেসে কথা বলুন, তার প্রয়োজনটাকে অনুভব করুন, তার প্রতি অত রাগ দেখাবেন না। যদি এটা করেন, বিশ্বাস করেন সম্পর্ক সুন্দর হবে। সত্যি সন্তানের মুখ চেয়ে যে সংসারগুলো বেঁচে আছে, ওই সংসার অনেকটা নরক। সন্তানের কারণে আলাদা হতে পারে না, এটা ভালো দিক। এজন্য একে অপরকে বোঝাবুঝির মধ্য দিয়ে সম্পর্কের সৌন্দর্য যত কমানো যায়, সম্পর্কটাকে যত মধুর করা যায়, যত গভীর করা যায়, এটা খুব গুরুত্বপূর্ণ। আর আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। যাদেরই মনে হবে আমি প্রচুর টেনশন করি, প্রচুর রেগে যাই, একই কাজ বারবার করি, একই কথা বারবার বলি, একই চিন্তা বারবার করি, তাদেরকে বলবো মানসিক ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসার আওতায় আসেন, কাউন্সিলিং করেন, পরামর্শ করেন, নিজেকে সময় দেন, নিজেকে সেক্ষেত্রে নিজেকে।